Hey guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো একবারে রেডি হয়ে তারপরে স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এতক্ষণে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো, তো আজ হলো বাড়িতে মায়ের পুজো। আর এদিকে দেখো মাকে নিতে কিন্তু চলে এসছে। তো এখন মাকে নিয়ে কিন্তু টোটো গাড়িতে করে তারপরে বাড়িতে যাবে। তো মাকে কিন্তু নিতে দুজনই এসছে, কারণ যেহেতু মাকে অনেকটা দূর থেকে নিয়ে যাওয়া হবে, তো সে কারণে কিন্তু সবাই আসতে পারিনি।
जय महाकाली। ए ऊपर आस्ते आस्ते देख के पहले ये होगा, थोड़ा थोड़ा टेढ़ा करना पड़ेगा।
আর তাছাড়া বাড়িতে অনেক কাজ আছে, পুজোর সমস্ত কিছু গুছানোর বাকি ছিল, তো তার জন্য কিন্তু বিশেষ করে আরও কেউ আসেনি।
नीचे नीचे से नीचे, नहीं नहीं, ये नीचे से नीचे, इसको नीचे नीचे उतार के लेना पड़ेगा।
তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এইদিকে দেখো মাকে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসছে। আর আমাদের কিন্তু পুজোর সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেখো ব্রাহ্মণ মশাইও চলে এসছে। আর এখন পুজো শুরু করা হবে, তো তার জন্য আগে মাকে বরণ করে নিচ্ছে, তারপরে পুজো শুরু করবে। তো পুজোটা কিন্তু রাতেই হচ্ছে, যেহেতু 5টার সময় অমাবস্যাটা লেগেছে, তো সে কারণে পুজো কিন্তু রাতেই হচ্ছে। আর পুজোটা যেহেতু ফলহারণী অমাবস্যাতেই হচ্ছে, তো সে কারণে দেখো ব্রাহ্মণ মশাই আমার দাদাকে দিয়ে, যেহেতু পুজোটা দাদার নামেই হচ্ছে, তো দাদাকে দিয়ে যে কোনো তিনটি ফল মাকে দান করাচ্ছে। কারণ এই ফলহারণী অমাবস্যাতে মাকে ফল দান করতে হয়। আর এই ফল দান করাচ্ছে কিন্তু দাদার মনস্কামনা জানিয়ে। তো দাদার মনস্কামনা যতদিন না পূরণ হবে ততদিন কিন্তু ওই তিনটি ফলও খেতে পারবে না, এটা কিন্তু ব্রাহ্মণ মশাই বলে দিয়েছে। তো আর এদিকে দেখো আমাদের পুজোটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তো এখন দেখো এদিকে যজ্ঞ হচ্ছে।
কি পয়সা?
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিনিয়োগসে ওম নমো বানেশ্বরে স্বাহা।
আঙুল দুটোর এক করে দিলে কেমন লাগবে তাই?
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দক্ষিণ কালিকে স্বাহা।
বলছি এরকম দেখা দুটোর এরকম করে দিলে কেমন লাগবে?
কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর বৈরাগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে নম। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী রক্ষা কালিকায় নমস্তুতে।
লম্বা চওড়া একবারে।
আর কি আর কি
আমার হাতে দাও তো না একটু।
ঠিক আছে।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে প্রসাদগুলো সব গুছানো হচ্ছে, এই যে সব দাঁড়িয়ে আছে এখানে, সব প্রসাদ খাবে এখন।
এই তো একটা ফটো তোলা,
এখানে আজকে সব এখানে হোয়াইট হয়ে গেছে, অমাবস্যায় সব পূর্ণিমা।
আর আমি শুধু
আর এই যে এদিকে দাঁড়িয়ে আছে আমাদের লাজশ্রী। বলে দে তোর পরিচয়টা একবার, এই বল।
রাজশ্রী আঙ্কেল
কি পরিচয়
গাইজ আমি লাজশ্রী।
না। ও না, এই সরে পুচু, ফটো তুলতে দে।
হ্যাঁ, তো চলো সবাই প্রসাদ টসাদ খেয়ে নিক, তারপরে আবার কথা হচ্ছে। এখানে এখন পোজ দেওয়া চলছে।
অনেক তুলে নিয়েছি নে, অনেক তুলে নিয়েছি।
ভাত নিয়ে আসো অল্প করে।
নিয়ে আসছি, দাঁড়াও। প্লেট ছিল না
রাজশ্রী এতক্ষণ কি জোরে জোরে খাচ্ছিল, ক্যামেরাটা নিয়ে সামনে এসেছে তখন আসতে হয়ে গেছে এরকম।
ওদের, এগুলো থালা আছে?
পাতা হইছে হইছে।
আমি এখনো যা খাচ্ছি তখন
হ্যাঁ,
এ কেমন হয়েছে ঠাকুরের প্রসাদ সব
ভালো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বল। আছে বছর রাজশ্রী বল। এই এদিকে তাকা।
লাইক করো, ফলো করো।
প্রত্যেক বছর হবে, আবার
হ্যাঁ, লাইক করো, ফলো
হ্যাঁ,
হবে তারপর।
করো।
আসছে বছর আবার হবে।
এর পরের বছর কি খেতে যাস সবাই একবার বলে দে।
ফ্রাইড রাইস আর পনির।
ফ্রাইড রাইস আর আলুর দম।
তো এটা কিন্তু পরের দিন সকালবেলা, তো ব্রাহ্মণ মশাই এসেছে এখানে দইকর্মা পুজোটা করতে। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কিন্তু মায়ের ভাসান হবে, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো মায়ের কাছে প্রার্থনা করি মা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো গাইজ ভিডিওটা আছে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হচ্ছে যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাইকে গুড নাইট।